আমার সামনে দেখতে পাচ্ছেন অ্যানবন ব্র্যান্ডের ড্রাই ক্যাবিনেট,
এই ধরো তো ইয়া
আমার লেন্স পাঁচটা, বডি দুইটা।
আশি লিটার একটা ড্রাই ক্যাবিনেট।
সেই চিন্তা করলাম যে খালি।
যে সকল ভাইয়েরা ক্যামেরা ফাঙ্গাসের জন্য খুব দুশ্চিন্তায় আছেন এবং ক্যামেরার লেন্সের খুব দ্রুত ফাঙ্গাস পড়ে যায়, আমি মনে করি আপনাদের এই আশি লিটার ড্রাই ক্যাবিনেটটা আপনাদের অবশ্যই অবশ্যই দরকার, কারণ দামি দামি প্রোডাক্টের জন্য, সেফটির জন্য আপনাদের বেস্ট একটা ড্রাই ক্যাবিনেট অ্যানবন ব্র্যান্ডের আশি লিটার ড্রাই ক্যাবিনেট।
ড্রাই ক্যাবিনেট। যে সকল ভাইয়েরা
এটা আর্দ্রতা আপনার শুষ্ক করে এবং ফাঙ্গাস থেকে দূরে রাখে এবং আপনার লেন্স এবং ক্যামেরাকে পুরোপুরি প্রোটেক্ট দেবে ড্রাই ক্যাবিনেট।
ক্যামেরা নিরাপদে রাখতে যাচ্ছেন এবং ফাঙ্গাস থেকে দূরে রাখতে যাচ্ছেন এবং ফাঙ্গাসের ভয় করেন, এবং ফাঙ্গাস তো পড়বেই, যদি আপনি মনে করেন যে ফাঙ্গাস
আপনারা এই ধরনের ড্রাই ক্যাবিনেট আপনার যদি নিতে চান সরাসরি আমার শপে আসতে পারেন।
নিধন করতে চান এবং ফাঙ্গাস থেকে বিরত রাখতে চান, অবশ্যই অবশ্যই এরকম ড্রাই ক্যাবিনেট কিনে নেবেন।
আমার শপের নাম হচ্ছে ক্যামেরা সার্ভিস বিডি, বারো নিউ সুপার মার্কেট, বাইতুল মোকাররম, ঢাকা।
এখানে আপনার সুইচিং সিস্টেম আছে, আপনি চাইলে বাতি জ্বালাতে পারবেন।
এবং এটাতে আপনার টেম্পারেচার কমাতে পারবেন, বাড়াতে পারবেন, পাশাপাশি লাইট আছে এবং লক সিস্টেম আছে। আপনারা এই ধরনের ড্রাই ক্যাবিনেটগুলো আমার শপ থেকে খুব কম দামে এবং পারচেস করতে পারবেন।
এই যে লাইট আছে, ভিতরে লাইট আছে।
বন্ধুরা, যারা নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এই বলে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।